মা, মা, তুই আমাকে এখানেই নিয়ে এলি রে মা। তবে কি আমি ঠিকই ভেবেছিলাম এই জলাশয়েই তবে বিষ আছে, এই জলাশয়েই তবে ওই মড়কের উৎস রে মা। মা, মা, মা গো, তুই এই জলাশয়কে বিষ মুক্ত করে দে মা। সকল প্রাণী, পশু পাখি সবাই যেন নির্ভয়ে জল পান করতে পারে রে মা। তুই এই জলাশয়কে বিষ মুক্ত কর মা, বিষ মুক্ত কর মা। মা রে মা, কালী কালী পাপ হারিণী মা গো। দে দেখি। হ্যাঁ মা, মা গো, দে মা, এই জলাশয়ের সমস্ত বিষ এই পাত্রে তুই তুলে দে রে মা। মা গো, জয় মা, এই জলাশয়কে তুই বিষ মুক্ত কর রে মা। এই তো, এই তো রে মা, তুই আমার কথা শুনেছিস রে মা। হ্যাঁ, এই জলাশয়ের সমস্ত বিষ তুই এই পাত্রে এনে ফেলেছিস রে মা। হ্যাঁ, এই জলাশয় তবে এখন বিষমুক্ত রে মা, আর কোনো ভয় নেই রে মা। জয় মা, জয় মা, জয় মা। কিন্তু মা, এই গরল আমি ফেলবো কোথায়? এই গরল আমি যেখানেই ফেলবো না কেন সেখানেই তো আবার মড়ক লাগবে, সেখানেই আবার প্রাণহানি ঘটবে রে মা। তাহলে তাহলে আমি এই গরল কি করবো রে মা? আমায় তুই বলে দে রে মা, আমায় তুই বলে দে মা, বলে দে মা।
মা গো, মা, এই গরল যে ফেলে দেওয়ার কোনো জায়গাই নেই রে মা। তবে তবে ভয়ঙ্কর গরল নিয়ে আমি কি করবো রে মা? হ্যাঁ, একটা উপায় আছে। এই গরল আমি নিজে ধারণ করবো রে মা, যাতে কারো কোনো ক্ষতি না হয়। জয় মা কালী, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
ঠাকুর আপনি কোথায়?
ঠাকুর,
সারাদিন ঠাকুর, ঠাকুর সারাদিন ঠাকুর শুনতে পাচ্ছেন?
ঠাকুর, ঠাকুর,
মা,
এই এটা রামপ্রসাদ মহাশয়ের গলা না? চলো তো দেখি।
তাই তো মনে হচ্ছে।
মা।
ঠাকুর, ঠাকুর আপনার কি হয়েছে? ঠাকুর চোখ খুলুন। ঠাকুর, ঠাকুর আপনার কি হয়েছে? ঠাকুর, এ কি? ঠাকুরের ঠাকুরের শরীর তো আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসছে। সবাইকে খবর দিতে হবে, তাড়াতাড়ি চলো।
রামপ্রসাদ,
মেজদা, মেজদা তুমি কোথায়?
রামপ্রসাদ,
মশাই, রাম রাম মশাই, রাম রাম মশাই, শিগগির চলুন।
রামপ্রসাদ কোথায়?
ওই পুকুরের পাড়ে যে জল ঠাকুর আমাদের খেতে বারণ করেছিলেন, আমরা গিয়ে দেখি ঠাকুর ওই পুকুরের পাড়ে পড়ে আছে, তার একেবারে চেতনা নেই। আমরা বারবার করে ডাকলাম, ঠাকুরের শরীরে কোনো সার নেই, আর আর ঠাকুরের গলাটা একেবারে নীল হয়ে আছে।
এ তুই কি করলি রামপ্রসাদ? অন্যদের প্রাণ বাঁচানোর জন্য সবটা জেনে বুঝে নিজের প্রাণ এইভাবে উৎসর্গ করলি। তুইও মহাদেবের মতো মানুষের হিতের জন্য বিষ পান করে নীলকণ্ঠ হলি।
এমনটা কেন করলি বাবা? আমি পুরাকালে মা তারা রূপে মহাদেবকে বিষ মুক্ত করেছিলাম, আজ তোকেও বিষের জ্বালা থেকে মুক্ত করব। আর কোনো ভয় নেই, এবার তুই বিপদ থেকে মুক্ত হলি। এই জলাশয়ও বিষ মুক্ত হলো। এই জলাশয় থেকে যারা জল পান করে অসুস্থ হয়েছিল তাদেরকেও আমি সুস্থ করে দিলাম। এই চন্দ্রপুরের জঙ্গলের মন্দিরে তুই আবার আমায় প্রতিষ্ঠা করছিস, আবার আমি সকলের পুজো পাব। আজ আমি বড় খুশি। আজ থেকে এই জঙ্গলে বিরাজ করব আমি। সকলের কল্যাণ হোক।
আমাদের শরীরে আর কোনো কষ্ট বোধ করছি না, আমরা সবাই সুস্থ হয়ে গেছি গো।
সব ঠাকুরের জন্যই সম্ভব হয়েছে। আজকে ঠাকুর মশাই সবাইকে পুজো দিয়েছে।
হুম,
চলো আমরা সবাই ঠাকুর মশাইয়ের কাছে যাই। চলো চলো।
চলো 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 চলো।
শুনছেন? শুনছেন আপনি? কি হলো? কথা বলুন না, শুনতে পাচ্ছেন আপনি? কথা বলুন না,
কি আশ্চর্য, এখন তো দেখছি ঠাকুরের গলার নীল ভাবটা একেবারে মিলিয়ে গেছে।
সরো সরো সরো, আমাকে আগে দেখতে দাও।
কথা বলুন না আপনি, শুনতে পাচ্ছেন আমাকে?
এই তো নাড়ির গতি স্বাভাবিক। মুখে একটু জলে ছিটে দিতে হবে। একটু জল নিয়ে এসো।
না না না, ওই পুকুরের জল কেউ নিও না, ওই জলে বিষ আছে। এই এই তোমরা কেউ যাও না, মন্দির থেকে জল নিয়ে আসো না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে রামপ্রসাদের জ্ঞান ফিরে আসছে। কি কেমন বোধ করছো?
কি হয়েছিল আপনার? আপনি জ্ঞান হারিয়েছিলেন কেন?
ঠাকুরের হাত পা তো একেবারে ঠান্ডা বরফ হয়ে গিয়েছিল, গলাও নীল হয়ে গিয়েছিল।
মা আমার শরীরে সব বিষ দূর করে দিয়েছে গো, আর কোনো চিন্তা নেই।
কি হয়েছিল একটু বলবে রামপ্রসাদ?
তেমন কিছু না বাবা,
আস্তে আস্তে আস্তে
আসলে আসলে এই পুকুরের জলে অনেক পরিমাণে বিষ মিশে গিয়েছিল জলে। আমি মায়ের কাছে প্রার্থনা করে বলি যে সেই বিষ যেন মা তুলে দেয়। আমার কথা মতো সেই বিষ আমার হাতের এই পাত্রতে তুলে দিয়েছিল। এবার এবার সেই বিষ আমি ফেলবো কোথায় বাবা? কারণ আমি যেখানেই ফেলবো না কেন সেখানেই তো প্রাণহানি ঘটবে। তাই আমি সেই বিষ নিজে পান করব। তারপর আর আমার কিছু মনে নেই। সম্ভবত আমার মাই আমার বিষ মুক্ত করেছে।
ঠাকুর, আপনি আমাদের জন্য এত বড় ত্যাগ করেছিলেন।
আহ, সেসব কথা থাক, আমার বড় জল তেষ্টা পেয়েছে।
আরে আরে
মেজদা, মেজদা, ঠাকুর, ঠাকুর,
রামপ্রসাদ,
এই জল খাবেন না, ওই জল যে বিষাক্ত।
হ্যাঁ খেও না রামপ্রসাদ।
ঠাকুর, ঠাকুর, আপনি একটু অপেক্ষা করুন, আমি মন্দির থেকে এক্ষুনি জল এনে দিচ্ছি।
হ্যাঁ একটু অপেক্ষা করুন।
দূর বেটা, কিচ্ছু হবে না। আমার মা এই জলাশয়কে বিষ মুক্ত করে দিয়েছে। এই জলে আর এক ফোঁটাও বিষ নেই। অমর, যাও গ্রামে গিয়ে সকলকে জানিয়ে দাও, তারা নির্ভয়ে এই জল পান করতে পারে। বাহ, আরে
দাঁড়ান, খাবেন না।
জয় বাহ, বাহ মা গো।
জয় মা, জয় মা,
জয় মা।
জয় মা কালী।
রামপ্রসাদ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।